এই কেস দাও, কেস দেবা কি আটক দাও।
এসপি স্যারের বা ওই
আর এটা কোনো রাজনৈতিক পরিচয় না, এটা তো আপনার সেফটি। এটা কেন আপনার
না ঠিক আছে,
না
রাজনৈতিক পরিচয় হবে?
হেলমেট মাথায় ছিল আমার, মানে
মাথা ছিল। আসসালামু আলাইকুম।
ও, গাড়ি আনরেজিস্টার্ড,
হ্যাঁ, আমি সাইদুজ্জামান আমল, শ্রমিক দল সভাপতি, নড়াইল।
আমার নাম বাচ্চু, আমি নড়াইল জেলা শ্রমিক দলের সেক্রেটারি, সাবেক কাউন্সিলর নড়াইল পৌরসভা।
এই জন্য কি আপনাদের এই নাম্বার লাগবে না,
না এটা
না স্যার, না
হেলমেট লাগবে না?
ওই যে কিস্তিতে কিনা, এটা
স্যার, এই মাত্র কিনেছি,
হ্যাঁ,
গাড়ি কিস্তিতে কিনেছি তো।
এই যে
আপনি পিছনে বসে আছেন, আপনি মাথায় হেলমেট দিয়েছেন, ভাল লাগছে, ঠিক আছে, কিন্তু যে ড্রাইভ করতেছে তার মাথার হেলমেট কই?
জি স্যার,
হ্যাঁ,
হেলমেট ছিল না তো আমরা ডিসি কোর্টের থেকে এসপি স্যারের বা ওই
আর এটা কোনো রাজনৈতিক পরিচয় না, এটা তো আপনার সেফটি। এটা কেন আপনার
না ঠিক আছে,
না
রাজনৈতিক পরিচয় হবে?
হেলমেট মাথায় ছিল আমার, মানে ডিসি অফিসের থেকে জাস্ট
মাথা ছিল স্যার,
তা কই আপনার হেলমেটটা কই?
স্যারের ওখানে। না দুইজনে একটা ব্যবহার করি,
চলার সময় হঠাৎ
তো দুইজন একটা ব্যবহার করলে হবে?
তো শহরে পরে
হ্যাঁ
স্যার হঠাৎ করে আমাদের ওই জাহাঙ্গীর ভাই এসপি স্যারের ওইখানে তো
থাকি তো সবসময়,
হ্যাঁ
আমরা ওই যে ইমার্জেন্সি স্যার ওই জায়গাতে চলে যাচ্ছি।
হ্যাঁ,
সবসময় তো শহরে পরে থাকি বেশিরভাগ,
হ্যাঁ
শহরের ভেতরে থাকলে আপনাকে লাগবে না?
না অবশ্যই
এই যে টুকটাক চলাফেরা পড়ে, টুকটাক চলাফেরা পড়ে এই জন্য
হ্যাঁ, কই দেখি আপনার এই যে শোরুমের কাগজই দেখি।
স্যার, শোরুমের কাগজ কাছে নেই, কাছে
তা কাছে না, এটা হবে? কতদিন আগে কিনছেন?
এই মনে হয় 15 দিন আগে, 15 দিন আগে কিস্তিতে,
ওই রূপগঞ্জ থেকে।
15 দিন আগে কিনছেন। দেখো ওই কাগজটাই দেখান, আছে মোবাইলে?
কাগজটা কাছে না।
তা কাছে না থাকলে আমি বুঝবো কি করে আপনি 15 দিন আগে কিনছেন না 15 মাস আগে কিনছেন?
এই দেন আমার মিটারে পাইনি, মিটারটা চালু করেন তো, মিটারটা একটু চালু করে না, একটু মিটারটা দেখ।
হ্যাঁ, তো রাখতে তো হবে। আর সাথে সাথে তো আপনার টাকা জমা দিতে হবে।
ও বাবা ও কোনো কারণে
ড্রাইভিং আছে? ড্রাইভিং লাইসেন্স আছে?
794,
হ্যাঁ, ওটা ঠিক আছে। কয়শো? তাও 900 কিলো চলে ফেলছেন, 794 কিলো চলছেন।
794
তো ড্রাইভিং আছে আপনার?
জি না
আপনাদের তো ড্রাইভিং থাকার কথা, শ্রমিকের লোকজনের তো ড্রাইভিং তো মাস্ট থাকবে, তা নাই কেন? আপনার আছে?
স্যার, করবো এগুলো এখন মনে করেন যে সময় করবো তো
করবো বলি এই জন্য সময়
এই কেস দাও, কেস দেবা কি আটক দাও।
স্যার এবারে মতন আমাদের
একটু মাফ করে দিন এবার মতন, না এবারের
কয়টা মাফ করা যায়?
যে আমরা এগুলো
মতন স্যার একটু মাফ করে জি স্যার, একটু এবারের মতন স্যার একটু মাফ করে দেন,
ঠিক আছে, আপনি অল্প অল্প কয়দিন কিনছেন, সেটা নাই এক্সকিউজ করলাম যে আপনি 10 দিন কিনছেন, এটা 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 মাফ করা যায়।
স্যার এবারে মতন ই করে দেন, আমরা সব কাগজপত্র সব রাস্তা রেডি করে ফেলাবেন স্যার।
এবার মতন,
জি সব রেডি করে ফেলাবেন
এবার মতো স্যার একটু মাফ করে দেন
কিন্তু এতগুলো জিনিস তো মাফ করা যাবে না।
স্যার। শহরে পরে
আপনার আনরেজিস্টার্ড ড্রাইভিং লাইসেন্স নাই, যে ড্রাইভ করতেছে তার হচ্ছে মাথায় হেলমেট নাই, আপনার ঠিক ছিল, পিছনে যে বসবে তারও হেলমেট লাগবে, সেই ক্ষেত্রে আপনার ঠিক আছে, আপনি পড়ছেন, কিন্তু যে ড্রাইভ করতেছে তার মাথায় তো হেলমেট নাই।
চালায় আসছে ও, আমি জাস্ট ওখান থেকে আমি এই পর্যন্ত আসছি, আমি জাস্ট ওইখান থেকে এই পর্যন্ত আর কি আসছি। ও চালাচ্ছিল গাড়ি, কত ভাই আপনি একটু চালান এই পর্যন্ত।
যাও, আটক দাও।
স্যার, এবারের মতন মাফ করে দেন।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম সৈয়দ মুশফিকুর রহমান বাচ্চু, সৈয়দ মুশফিকুর রহমান বাচ্চু,
হ্যাঁ, কি বাচ্চু? বাবা,
মৃত সৈয়দ মহরম আলী, বড়াশোলা সদর, জেলখানার ডান পাশে।
গ্রাম কোনটা? বড়াশুলা সদর, নড়াইল। আচ্ছা ঠিক আছে।